এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের ৬ নম্বর পর্ব।
প্রথম ক্লাস শেষ করে রুমে বসে আছি। একটু পরে প্রিন্সিপাল স্যার আর ম্যাম ক্লাসে আসলেন। প্রিন্সিপাল স্যার যেন রুমে ঢুকে যা বলল তা শুনে তো আমার মাথায় রক্ত উঠে গেল। প্রিন্সিপাল স্যার বলল, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো মিস সামিয়া তোমাদের নতুন টিচার, 2 দিন হলো জয়েন করেছেন। নতুন হওয়ায় তার বেশ কিছু সমস্যা হচ্ছে। এজন্য তিনি আমার কাছে এসে বলেছেন তার একটি অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন, আর সেটা তিনি তোমাদের ক্লাস থেকেই নিতে চাচ্ছেন। তাই আমি ঠিক করেছি সাকিবুল হাসানকে তার অ্যাসিস্ট্যান্ট করে দিব। সাকিব, তোমার কোনো আপত্তি আছে কি? প্রিন্সিপাল স্যারের কথা শুনে তো মন চাচ্ছে কলেজ ছেড়ে চলে যাই। ঠান্ডা মাথায় নরম কণ্ঠে বললাম, স্যার, আপনি বারবার আমাকে কেন এসব কাজে জড়াচ্ছেন? আর আপনি তো জানেন আমি সবসময় ব্যস্ত থাকি, তারপরেও এসব কিভাবে করব? আপনি অন্য কাউকে বলেন। প্রিন্সিপাল স্যার বলল, দেখো সাকিব, তোমাকে আমি পছন্দ করি, আর তোমার প্রতি আমার যে পরিমাণ বিশ্বাস আছে তা অন্য কারো প্রতি নেই। তাছাড়া তোমার ম্যাম নিজে তোমাকে সিলেক্ট করেছেন। আমি বললাম, স্যার তবু। আমাকে আর বলতে না দিয়ে প্রিন্সিপাল স্যার বললেন, আর কোনো কথা নয়, আজ থেকে তুমি মিস সামিয়ার অ্যাসিস্ট্যান্ট, তুমি তার কাজে তাকে সহযোগিতা করবে। এই কথা বলে প্রিন্সিপাল স্যার ক্লাস থেকে বের হয়ে গেলেন। আমি আমার সিটে বসে ভাবতে লাগলাম, যার থেকে দূরে থাকার জন্য আজ এত দূর, আজ তারই আবার অ্যাসিস্ট্যান্ট। সামিয়ার দিকে তাকিয়ে দেখি মুচকি হাসতেছে, তার মানে এটা তার টোপ। <laughs> হা হা হা, সামিয়া, তুমি যতই টোপ ব্যবহার করো না কেন, এই মাছ তোমার ছিপে ধরা দিবে না। মনে মনে যাকগে, ক্লাস নিতে লাগলো, আমিও পড়ায় মনোনিবেশ করলাম। হঠাৎ সাকিব আমার পেছনে বসে থেকে আমার পিঠে খুঁতাচ্ছে আর বলতেছে, মামা ট্রিট কখন দিবি? আমি বললাম, কিসের ট্রিট দিব? অবাক হয়ে। রিয়াদ বললাম, বোঝো না তুমি, কচি খোকা তাই না? সুন্দরী ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট হচ্ছ, তাহলে তো আমাদের ট্রিট দিতেই হবে। আমি বললাম, আমি দিতে পারবো না। সাকিব বলো, পারবি না মানে? একটু জোরে। সাকিব একটু জোরে বলায় ম্যাম সাকিবের কথা শুনতে পেয়েছে। টেবিলের উপর বই রেখে আমাদের কাছে এসে বলল, এই কি হয়েছে এখানে, এত কথা হচ্ছে কেন? রিয়াদ বলল, কিছু না ম্যাম, ভয়ে ভয়ে। ম্যাম বলল, কিছু না মানে কি বলতেছিলে বলো? রিয়াদ বলল, আসলে ম্যাম, সাকিব তো আপনার অ্যাসিস্ট্যান্ট হয়েছে, তাই ওর থেকে ট্রিট চাচ্ছিলাম, কিন্তু সে দিতে চাচ্ছে না। <laughs> মন খারাপ করে। সামিয়া মুচকি হেসে বলল, ও এই ব্যাপার, তাহলে তোমরা ক্যান্টিনে এসো, আমি তোমাদের ট্রিট দিব। সামিয়ার কথা শুনে ওরা সহ ক্লাসের কিছুটা অবাক হয়ে পড়ল।
সাহিদের বদলে ম্যাম ট্রিট দিবে, কেউ ভাবতেই পারতেছে না। যাই হোক, কোনো রকম ক্লাসটা শেষ হয়ে গেল। সামিয়া রুম থেকে বের হয়ে যাওয়ার সময় আমার কাছে এসে বলল, এই যে মিস্টার সাকিবুল হাসান, কে ছুটির সময় আমার অফিস রুমে আসবে। আমি আর কিছু বললাম না, কারণ ওর সাথে কথা বলার ইচ্ছাই আমার নেই। কলেজ শেষে আমি আমার মেয়েকে চকলেট দিয়ে গেলাম। আমার মেয়ে ওর আর্নিং কাছে ছিল। চকলেট দিয়ে এসে দেখি আমার বন্ধুরা একজনও আগের জায়গায় নেই। আমি বসে থেকে ফোন টিপাটিপি করতেছি। 10 মিনিট হওয়ার পরেও ওদের আসার কোনো নাম গন্ধ নেই। একটু পরে ওরা তিনজন আসলো। আমি বললাম, কিরে তোরা কোথায় গিয়েছিলি? ইকবাল বলল, ভাবি ট্রিট দিতে চাইছিল, সেটা খাইতে গিয়েছিলাম। <laughs> ঢেকুর তুলতে তুলতে ইকবালের কথা শুনে চমকে উঠলাম। ভাবি মানে? কার কথা বলতেছিস? রিয়াদ বললাম, আরে ভাই, ম্যাম যদি তোকে ভালোবাসে আর বিয়ে করে তাহলে তো আমাদের ভাবি হবেই। পাশে বসতে বসতে আমি বললাম, ও তাই বল, বাঁচলাম, নইলে এরা যদি জানে তাহলে আমাকে পেঁচাবে। ম্যাম আমাকে ভালোবাসতে যাবে কেন? আমি ভালোবাসো কেন? আর কোনো দিন ভাবি বলবি না, রেগে। ইকবাল বলল, আরে শালা, ভালো না বাসলে তোর জন্য সে অন্য কাউকে খাওয়ানো, আবার সেটা তারই অ্যাসিস্ট্যান্টের ট্রিট হিসেবে। <laughs> আমি মনে মনে ভাবলাম, ইকবালও তো ঠিক বলেছে, তাহলে সামিয়া আমাকে ভালোবাসে কে? না না, কোনো মতেই আমি গলে যাব না। সাকিব বলল, কিরে কি ভাবতেছিস? আমি বললাম, কিছু না। ইকবাল বলল, দোষ তোকে ভাবি সরি ম্যাম যেতে বলেছিল যে। আমি বললাম, হুঁ, তোরা বাসায় যা, আমি গেলাম ম্যামের রুমে। অনিচ্ছা থাকা সত্ত্বেও গেলাম। দরজার কাছে যায় না করে বললাম, May I come in? Samia বলল, হুম এসো, আর আমার রুমে আসতে তোমার অনুমতি লাগবে না, বুঝেছ? আমি বললাম, হা হা, চরিত্রহীন ছেলে অনি, আমার তো অনুমতি নিতেই হবে। সাকিবের কথাটা যেন সামিয়ার বুকে বাঁধল, তবুও নীরবে সহ্য করল, কারণ এর থেকে বেশি কষ্ট সাহিদকে সে দিয়েছে। আমি বললাম, বাই the way ma'am, আমাকে কি কাজ করতে হবে বলুন। সামিয়া বললা, তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি চেয়ারে বসো। আমি বললাম, না না ম্যাম, আমি চরিত্রহীন ছেলে, আপনার সাথে বসে থেকে আপনার কি ক্ষতি করি না করি তা বলা যাবে না। সামিয়া অশ্রু ভেজা নয়নে আমার দিকে তাকিয়ে থেকে বলল, প্লিজ সাহিদ, আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, ছি ছি ম্যাম, আপনি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি। সামিয়া বলল, তাহলে আমার। হঠাৎ আমার মেয়ে সামিয়া রুমে ঢুকে দৌড়ে সামিয়ার কাছে যায় বলল, মামনি মামনি তুমি কি করতেছ? আমার মেয়ের কথা শুনে তো আমি আকাশ থেকে পড়লাম, বলে কি এই বাচ্চা মেয়ে? এতক্ষণে মেম আমাকে লক্ষ্য করেনি। সামিয়ার কোলে উঠে বসে সামনে তাকাতেই আমাকে দেখতে পেল। আমাকে দেখতে পেয়ে সামিয়ার কোল থেকে নেমে আমার কাছে আসলো। আমি মিমকে কোলে তুলে নিতেই মিম বলল, দানো বাবাই, আমার মামনি আমালে এত হাত দিয়ে দেখিয়ে দিয়ে বললে, চকলেট দিয়েছে। আমি আমার মেয়ের কথা শুনে কিছুটা খুশি হলাম সামিয়ার প্রতি, আর বেশি রেগে গেলাম আমার নেহার প্রতি। কেন সে আমার মেয়েকে অপরিচিত ব্যক্তির কাছে পাঠিয়েছে? যদিও সামিয়া অপরিচিত নয়, তবুও। আমি আমার মেয়েকে ধমক দিয়ে বললাম, কে বলেছেনি তোমার মামনি? মিম বলল, আন্নি বলেছে। আমি বললাম, আন্নি বলেছে তাই তুমি বলবে? আর চকলেট নিয়েছো কেন? ধমকের সুরে জোরে। আমার ধমক শুনে মিম কান্না করতে লাগলো। আমি তাকে বুকে জড়িয়ে নিলাম। সামিয়া বলল, প্লিজ মিমকে তুমি কিছু বলো না, সে তো ছোট বাচ্চা, যা বলার আমাকে বলো। আমি আর কিছু না বলে মিমকে নিয়ে সামিয়া রুম থেকে বের হয়ে নেহার কাছে গেলাম। নেহার কাছে যায় নেহাকে জিজ্ঞাসা করলাম, নেহা তুই মিমকে কি বলেছিস? রেগে। নেহা বলল, কি ভাইয়া, আমি তো কিছু বলিনি। ভয়ে ভয়ে। কিছু বলিসনি মানে? তাহলে ইংলিশ ম্যামকে মামুনি বলে ডাকলো কেন? প্রচণ্ড রেগে। আমার এমন আচরণ নেহা কোনো দিন দেখেনি, যার ফলে আজকে নেহার চোখের কোনায় পানি এসে গেছে। নেহা বলল, আসলে ভাইয়া, আমি আর কিছু বলতে না দিয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমু দিয়ে ওদের দুজনকে নিয়ে ক্যান্টিনে আসলাম। কি করব, বর্তমানে ওরা দুজনই আমার পৃথিবী, ওদের চোখের পানি আমার সহ্য হয় না। যাই হোক, ক্যান্টিনে কিছু খাওয়ার পরে ওদেরকে নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে নামাজ পড়লাম। তিনজন একসাথে লাঞ্চ করতে বসলাম। বসতেই অফিসের এমডি সাহেব ফোন দিল। আমি রিসিভ করতে এমডি সাহেব বললেন, আসসালামু আলাইকুম স্যার, আজকে একটু আপনাকে অফিসে আসতে হতো। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, কেন, কিছু হয়েছে নাকি? এমডি বলল, একটু সমস্যা হয়েছে, আপনি আসলে ভালো হতো। আমি বললাম, ঠিক আছে, কয়টায় যাব? এমডি বলল, বিকেল 4টায়। আমি বললাম, ঠিক আছে। এমডি বলল, ওকে স্যার, আসসালামু আলাইকুম। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম। ফোন রাখতে আমার মেয়ে বলল, বাবাই কার সাথে কথা বলে? আমার মামুনির সাথে। হায় হায়, আমার মেয়ে তো আমাকে পাগল বানিয়ে দিবে। অফিসের এমডির সাথে কথা বললাম, আর তিনি বলতেছেন তার মামুনির কথা। আল্লাহ, আমার মেয়ের মাথায় মামুনির ভূত ঢুকনো কথা থেকে। আমি বললাম, না আম্মু, অফিসের এমডির সঙ্গে। মিম বলল, ও, মন খারাপ করে। নেহা বলল, আচ্ছা আম্মু, তোমার কি মামুনি লাগবে? মিম বলল, হুঁ আন্নি। নেহা বলল, তাহলে তোমার বাবাইকে বলো। মিম বলল, বাবাই আমালে একটা মামুনি আনে দিবে, করুণ সুরে। আমি বললাম, ঠিক আছে মামুনি, তোমার জন্য একটি মামুনি আনব, এখন আমার ভালো আম্মুর মতো খাও। মিম বলল, আত্মা, কিন্তু বাবাই আমার মামুনি যে আমি নিয়ে আনব। এইটুকু বলে কি? আমি বললাম, তুমি কোথায় পাবে? অবাক হয়ে। মিম বলল, আজকে আমালে যে চকলেট দিয়েছে, কোলে নিয়ে আদল করেছে, সেটাই আমার মামুনি। মেয়ের কথা শুনে আমার গলায় ভাত আটকে গেল। নেহা আমাকে পানি এগিয়ে দিয়ে বলল, আহ ভাইয়া, এখন খাও, পরে না হয় ভাবির কথা ভেবো। আমি বললাম, তোর ভাবিরকে কোথায় পাইলি? নেহা বলল, কে আবার, মিমের মামুনি। আমি বললাম, পেকে গেছিস? নেহা বলল, দেখো ভাইয়া, তোমার বয়স হয়ে যাচ্ছে, আবার মিমের তো একটা মামুনির প্রয়োজন, প্লাস আমার তো ভাবি তো লাগবেই, তাহলে তুমি এমন করতেছো কেন, নিয়ে আসো না, করুণ সুরে। আমি বললাম, আমার কথা তোকে ভাবতে হবে না, তুই খা তাড়াতাড়।
নেহা বলল, হুম, মন খারাপ করে। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে শুয়ে পড়লাম। মিম নেহার রুমে গেছে। 4টায় অফিসে গেলাম। অফিসে যে বিষয় সমস্যা হয়েছে সেটা সলভ করে দিয়ে সকল স্টাফের সাথে দেখা করে চলে আসলাম। অপরদিকে সামিয়া ভাবতেছে, আজকে আমার কলিজাটা অনেক রেগে গিয়েছে, না জানি নেহাকে কি বলল। নেহাকে একটু ফোন দিয়ে দেখে। নেহাকে ফোন দিতেই নেহা রিসিভ করল। নেহা বলল, আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? সামিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? নেহা বলল, আলহামদুলিল্লাহ। সামিয়া বলল, তোমাকে কতবার বলবো তুমি আমাকে আপু বলে ডাকবে? নেহা বলল, ঠিক আছে আপু। সামিয়া বলল, আচ্ছা, তোমার ভাইয়া তোমাকে কিছু বলেছিল কি? নেহা বলল, না, কিছু বলেনি। সামিয়া বলল, ও, তোমার মেয়ে কি করতেছে? নেহা বলল, তোমার মেয়ে আমার সঙ্গে শুয়ে আছে, কথা বলবে কি? সামিয়া বলল, হুঁ, দাও। মিম বলল, আসসালামু আলাইকুম মামুনি, কেমন আছো? সামিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার আম্মুটা কেমন আছে? মিম বলল, আমিও ভালো আছি। আম্মু, বাসায় যায় তোমার ভাইয়া তোমাকে বলেছিল কি? নেহা বলল, তোমার কথা তোমার আম্মু তার ভাবাইকে বলেছে, সেটা বলল। সামিয়া বলল, কি, আমার আম্মু তো দেখছি বড় হয়ে গেছে। মিম বলল, হুঁ মামুনি। আচ্ছা আম্মু, পরে কথা হবে। মিম বলল, আত্মা মামুনি। সামিয়া বলল, হুঁ, নেহা তোমার ভাইয়া তো অনেক কিছু বললে আমাকে বলবে। নেহা বলল, আচ্ছা। সামিয়া বলল, হুম, বাই। সামিয়া নেহার সাথে কথা বলে স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ সামিয়া সাকিবের রাগ সম্পর্কে জানে। আমি অফিস থেকে বাসায় আসলাম। সন্ধ্যায় ছাদে গেলাম। ছাদে যাওয়ায় দোলনায় বসতে রাকিব ফোন দিল। আমি বললাম, হুঁ বল, কেমন আছিস? রাকিব বলল, আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? আমি বললাম, আলহামদুলিল্লাহ। রাকিব বলল, সাকিব, আজকে তোর বাবার ভাইয়া।